রান্না করতেছো, নোংরা করো না, নান্নু মারবে তোমাকে। কি ওগুলা? আমাকে দাও, খেলি। আমি তোমার সাথে খেলবো, খেলবা? আমার সাথে খেলবা?
না, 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 না।
খেলবা না? আমাকে দাও, এটা দাও। দিব না, এটা দিব না। দাও, দাও।
দাও।
না। এই যে নান্নু মারবে। ঠিক করো, ঠিক করো, ঠিক করো। নান্নু আসবে, পিটুনি দিবে। চলো বাসায়, চলো, চলো বাসায়।
না।
যাবে না বাসায়? পাপা কই বলো তো? অন্নাপু কই তোমার? অনন্যাপু কই?
খেলেছে।
কোথায় গেছে?
পালিয়েছে। এই, এই।
হ্যাঁ, মারবো। দুষ্টুমি করছো কেন? নোংরা করছো কেন ওগুলো? ওগুলো নোংরা করছো কেন? নোংরা, নোংরা, নোংরা। নানু মারবে, মারবে নানু। পিটু দিবে, পিটুন, পিটুন। হো।